ভালো থাকিস সুখে থাকিস আমাকে ছাড়ে।
আরে এ বল রে বল, এ কোথায় গিয়েছিলিস রে তুই?
তোর লাগে গেছিলি সোনা আমি বাহারে,
আহা, তাহলে তুই চলে এসছিস।
আইসে নিয়ে কি দেখলি তোর সিথাতে,
আরে এ কি দেখলি রে? এ বল রে বল।
সিথাতে সিঁদুর হাতে চুড়ি শাখা।
আরে কি বলবো রে, এ তোর যাওয়ার পর আমার মা বাবা আমার বিয়া করাই দিল, তাই এইগুলো আছে, তুই টেনশন নিস না, তুই একা একা থাক।
কি করে থাকবো সোনা আমি রে একা,
আ বাবা, তাই নাকি?
যারে সাথী তুই স্বামীর ঘরে।
ঠিক আছে, তুই বলছিস তো আমি যাচ্ছি।
আর কবু পাবো নাই কি তোকে দেখারে।
আরে পাবি রে পাবি, এ কেন পাবি না, তুই আমার সাথী বটিস।
রে সাথী হইল যে পড়াইছে সিঁদুর শাখা চুড়ি।
ও মা গো, তাই নাকি? আচ্ছা, তাহলে তোর সাথী কে বটে?
আমার রে সাথী হইল এখন মদ গাঁজা বিড়ি।
আহা, তাই নাকি? না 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 না, মদ বিড়ি কেন খাচ্ছিস, কি হয়েছে?
ভালোবাসা চলে যাবে কি একা করে রে।
আহা, তাই নাকি? ওরে বাবা, আমাকে তো যেতেই হবে, আমি যাচ্ছি এই স্বামীর বাড়িতে।
ভালো থাকিস সুখে থাকিস আমাকে ছাড়ে।
আরে আমি তো ভালো থাকবোই, আমি তো স্বামীর ঘরের ভাত খাবো, তুই যেন ভালো করে থাকিস। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।